তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো দুটো কবুতর সাদা কালারের কিনে আনলাম। এই দুটো কবুতর অনেকটাই কিউট দেখতে লাগছে, তাই তোমাদেরকে ভিডিওতে দেখাতে চালু করলাম। চলো শেষ থেকে শুরু অবধি দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা তো বুঝতেই পারবে যে আমি কিসের ভিডিও ছাড়ি।
有人。
আসলে আমি সব রকমই ভিডিও ছাড়ি, বেশিরভাগ ছাড়ি কবুতরে। এখানে দেখতে পাচ্ছেন চালটা রেখেছি, চালটা খাচ্ছে না ভয়ে। তবে এই দুটো কবুতরের রং অনেকটাই সাদা কালারের, খুব সুন্দর লাগছিলো দেখতে, কিউট বয় লাগছে পুরো। তাই আর কি তোমাদেরকে বেশি করে ভিডিওটা করে দেখালাম যে তোমরা একটু দেখো কেমন লাগছে, একটু অবশ্যই জানাবেন।
अबे साले।
আর এই দুটো কবুতরের নাম কি রাখা যায় সেটাও অবশ্যই বলবেন। আর এই দুটো ডানা বেঁধে রেখেছি। আরও এইসব কথা বাদ দাও, এই জায়গাটা থেকে কিছু চিনতে পারছো? সেই পুরনো কবুতরের বাসা করে এলাম সেই জায়গাটা। এই জায়গাটা তোমরা দেখলে বলবে যে কত কবুতর ছিল এই খামারে, পুকুরটার ওই পার থেকে কত কবুতর উড়িয়েছি সেটা তো তোমরা ভিডিওতে আমার দেখেছো। যারা যারা দেখো নাই তারা দেখে আসো আমার ভিডিও, তাহলে বুঝতে পারবে। সত্যি এই দুটো কবুতর এনে মানে আগেকার মতন আবার লাগছে যে সেই কবুতরগুলো ছিল টাইগার, সাল্লু, লতুনি। যেখানেই থাকিস ভাই ভালো থাকিস, তোদেরও কিছু করার নাই, আমারও কিছু করার নাই। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম, টাটা, বাই বাই।